আইসক্রিম
আইসক্রিম আমার
আইসক্রিম এটা
আমার সব কিছুতে আইসক্রিম মনে হচ্ছে। হ্যাঁ, লোটে মাছ আমরা কিনে আনি পঞ্চাশ টাকা, শুকিয়ে গেলে দাম বেড়ে যাচ্ছে।
কত দাম?
কত হলো? ছশো। কত জিজ্ঞেস করো। হ্যাঁ, এটা খুলে পড়ে যাবে। হ্যাঁ।
ভিডিও করা যাচ্ছে না আমার, তাই না?
তো হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আবারও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা, এখন আমরা মন্দারমণি থেকে বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাওয়ার পথে একটা ঠাকুর মন্দির রয়েছে, তো সেই মন্দিরেই তোমাদের সাথে দর্শন করাবো। মন্দিরটা হচ্ছে নোয়াখালী মন্দির। তো জানি না তোমরা কেউ এসেছো কি না, তো তোমরা যদি এসে থাকো তাহলে তো জানোই, আর যারা যা আসোনি তাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। এই মন্দির নাম, মায়ের নাম হচ্ছে নোয়াখালী মন্দির। তো দেখো সবাই পুজো দিচ্ছে, আমরাও কিন্তু পুজো দিয়ে দেব। এখন দাঁড়িয়ে রয়েছি লাইনে, দেখো অনেকটাই লাইন রয়েছে। তো দেখো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া হয়ে গেল। আর এখন আমরা পিছন সাইড দিয়ে মানে বেরোচ্ছি, মানে পিছন সাইড দিয়ে বেরোতে হয়, তো সেটাই করছি, পিছন দিক দিয়ে বেরোচ্ছি। আর মন্দারমণি থেকে এখন আমরা বাড়ি ফিরছি। তো এখন প্রায় দুপুর দুপুর হয়ে গেছে অনেকটাই, দেখো বাইরে রোদ্দুর। আর এই মায়ের মন্দিরে কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছিল আর এত সুন্দর লাগছিল। তো সবাই মিলে একটু বসলাম, দেখো মন ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই যে দেখো এই গাছের তলায় সবাই মিলে একটু বসলাম, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছিল আর খুব ভালোও লাগছিল। তো তারপরেই দেখো তাজপুরে চলে এসেছি, শঙ্করপুরে, সরি শঙ্করপুরে এসেছি। এখন আমরা এই যে শুটকি মাছ নিয়ে, দেখো কত রকমের শুটকি মাছ এখানে রয়েছে আর কত মাছও রয়েছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে পমফ্রেট মাছ, আরও কত রকমের মাছ রয়েছে, কাঁকড়া রয়েছে, গলদা চিংড়ি সব কিছুই রয়েছে। তো সে মাছগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো ইলিশও রয়েছে, কত সুন্দর সুন্দর মাছগুলো, অনেক রকমের মাছও রয়েছে যেগুলো আমি অত নাম বলতে পারবো না। এই যেখানে ইলিশ মাছ রয়েছে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর কাঁকড়াও রয়েছে, দেখো এখানে কত রকমের সমুদ্রের কাঁকড়া, সমুদ্রের মাছ সব কিছুই রয়েছে। অনেক ধরনের শুটকি মাছও কিন্তু রয়েছে। তো দেখো তোমরা কত।
দেখো বন্ধুরা, মাছ দেখতে আমার কিন্তু খুব ভালো লাগে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি যেখানেই মাছ দেখি তো সেখানেই আমার ভিডিও করতে ভালো লাগে, মানে এরকম মাছের বাজারে বলো বা যেখানেই বলো মাছ দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে, তো সেটা তোমাদের সাথেও শেয়ার করলাম। আর তো চলো তোমরাও দেখতে থাকো ভিডিওটা, তোমাদেরও।
নিয়ে চল।
চ এবার ওরা এবার ওরা বাসন হাওয়া। তো দেখো বন্ধুরা, এখানে বড় মাছও পিস করে দেখো, সেটাও শুটকি মাছ রয়েছে, আর লোটে মাছের ফ্রাইও রয়েছে, ড্রাই লোটে মাছ। তো লোটে মাছ কিন্তু বাজারে আমরা অনেক কম টাকাতেই কিনতে পাই, আর সেই লোটে মাছ কিন্তু মানে শুকানোর পরে অনেকটাই দাম বেড়ে যায়। তো সেটাই বর বলছিল যে লোটে মাছের তো অনেক এমনিতে দাম কম, তো লোটে মাছটা মানে শুটকি মাছ হওয়ার পরে সেটা দাম বেড়ে যায়, ড্রাই লোটে মাছ যেটাকে বলে। তো দেখো আমরা এখন মোহনাতে এসেছি, দীঘা মোহনা। তো ওই মোহনাতে কিছু ফটো টটো তুলবো। আর এই দেখো এর আগেও আমি এসেছিলাম দীঘা মোহনাতে, তো তখন এত ভিডিও করা হয়নি, অল্প অল্প ভিডিও করা আছে। আর এখন দেখো আবারও এসেছি দীঘা মোহনাতে, আর ছেলে দেখো একটা কিনে নিয়েছে। আর চলো তো দীঘা মোহনাতে তোমাদের সাথে শেয়ার করি ভিডিও।
নদী।
কোনটা নদী? এটা নদী আর এটা সমুদ্র। হ্যাঁ, গাড়ির মধ্যে চার্জ দেওয়া যাবে? হ্যাঁ, তাহলে আমার ফোনটা চার্জ দিয়ে দেবো। কি কি করে দেবে চার্জ? কোনোদিন তো কয় বলেনি গাড়ির মধ্যে চার্জ দেওয়া হবে। ধরো ধরো বসনকে ধরো।
হচ্ছে। তো দেখো বন্ধুরা, এখন আমরা মোহনাতে রয়েছি, আর কিছু ঢেউ ঢেউ দেখো পায়ে মানে পা ভেজাচ্ছে ছেলে আর আমি দুজন মিলে পা ভেজাচ্ছি। আর এই দেখো ছিপে মাছও পেয়েছে, ছিপ দিয়ে মাছ ধরছে। তো সেটাই আর কি, মোহনাতে কিছু ফটো টটো তুললাম। আর এই যে একটা ক্যামেরাম্যান রয়েছে, তো উনি বারবার বলছিল ফটো তোলার জন্য, তো আমরা একটা ফটো তুলে নিয়েছি দুটো, তো তোমাদেরকে বাড়ি গিয়ে শেয়ার করব। তো এখন প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, তো চলো এখন আমরা খেয়ে নিই। কোনো একটা ভালো রেস্টুরেন্ট বা হোটেল যে কোনো যাই পাবো সেখানে খেয়ে নেবো। এখন অনেকটাই দেরি হয়ে গেছে, খাবো এখন, খেতে বসছি। তো দেখো এখানে থালি সিস্টেম, তো আমরা খেয়ে নিই। তো মাছ ভাত খাবো, তো সেটাই আর কি বলছি। তো চলো এখন খেয়ে নিই, সবাই মিলে বসে পড়েছি। দেখো প্রচুর রোদ গরম বাইরে। তো দেখো আমরা দুজনে এদিকে বসে পড়েছি আর এদিকে বর্ষণও রয়েছে। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আর কি খাওয়া খেলাম সেটা পুরোটা শেয়ার করতে পারলাম না। দেখো একটা তরকারি আর পাঁপড় ভাজা, ডাল, লেবু এসবই দিয়ে গেছে। আর রুই মাছ বলা হয়েছে আর কাতলা মাছ বলা হয়েছে। তো মাছটা একটু পরেই দিয়ে যাবে আমাদেরকে। তো এই দেখো একটা তরকারি, ভেজ ডাল আর একটা ভেজ তরকারি আর পাঁপড় ভাজা আর মাছ বলা হয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো এই যে পুরীর পুরীর মতো করছে আর কি এখানে দীঘাটা। তো এখনও এটা উদ্বোধন হয়নি, তো হবে এটা পরে। তো কতটা সুন্দর লাগছে দেখো, আর কতটা সুন্দর মন্দিরটা বানিয়েছে দেখো, খুব সুন্দর। তো পরে একবার এসে দেখা মানে দেখে যাব, এটা আগে হোক তৈরি ঠিকঠাকভাবে, তো তারপরে দেখে যাব। তো বাড়ি যাচ্ছি বন্ধুরা এখন আমরা। তো সেই সকালবেলা বেরিয়েছি, এখন প্রায় দুটো আড়াইটে নাগাদ বেজে গেছে, পৌনে তিনটে মতো বেজে গেছে এখন। বা এখনও বাড়ি যাচ্ছি আমরা, মানে এখনও পৌঁছাইনি। তো সব জায়গায় দাঁড়াচ্ছি, তো সেই জন্য দেরি হয়ে যাচ্ছে, তো সেই জন্যেই দেরিটা হচ্ছে, না হলে অনেকটাই আগে চলে যেতাম।
ভিডিও করা যাচ্ছে না আমার, তাই না?
তো দেখো সন্ধ্যাবেলা হয়ে গেছে, এখন প্রায় সন্ধে সন্ধে পড়ে গেছে। আর এখানে একটু চাটা খাবে, গাড়ি দাঁড় করানো হয়েছে। এই যে হোটেল, এই হোটেলে দাঁড়ানো হয়েছে। আর প্রচণ্ড গরম লাগছিল, দেখো মা মানে গাটা গোলাচ্ছিল, কীরকম জানি হচ্ছিল, তো মুখ চোখে একটু ভালো করে জল দিয়ে দিয়েছি। আর সেই সকালে গাড়িতে উঠেছি, আর শরীর দিচ্ছে না, আর গাড়িটাও প্রচুর গরম হয়ে গেছে। আর এখন দেখো এই যে সবাই মিলে আমরা একটু দাঁড়িয়ে আছি আর চাটা খাচ্ছে সবাই, একটু ঠান্ডা জল দিয়ে মুখে দিলাম, মানে প্রচুর গরম লাগছিল সেই জন্য আর কি সবাই চাটা খাচ্ছে। তো চলো আবারও উঠে পড়বো গাড়িতে। এই যে আবারও উঠে পড়েছি, অনেকটাই সন্ধে সন্ধে হয়ে গেছে, এখন প্রায় সাতটা নাগাদ বাজে। আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো বেশ আনন্দ করলাম সবাই মিলে। দেখো এটা হচ্ছে বালি, বালিতে মানে ওই দিদিভাইটা নেমে গেল, টিঙ্কুদা দিদিভাই ওরা নেমে গেল এই এখানে। আর এখন আমরা আমাদের বাড়ি অবধি যাব। আর এখানে ওরা নেমে গেল, মানে এদের ওদের এখানেই বাড়ি। ওদেরকে টাটা করে দিলাম। বেশ সবাই মিলে সুন্দরভাবে ঘোরা ঘোরা হলো সবাই মিলে। আর ওরা এখন চলে যাচ্ছে বাড়ি, ওদের এখানেই নামতে হবে, তো ওরা বাড়ি চলে যাচ্ছে আর আমরা দুজনে রয়েছি এই যে। তো চলো আরও একবার দাঁড়াবে, এখানে আবারও একটু চা খেয়ে নিচ্ছে। তো অনেকটাই দেরি হয়ে গেল বাড়ি যাওয়ার সময়, কারণ অনেক জায়গায় দাঁড়াতে হচ্ছে, তো সেই জন্য অনেকটাই দেরি হয়ে গেছে। আর ওরা সবাই চা খাচ্ছে, আমি আর চা খাইনি।
পাতা পাতা।
তো দেখো আমি চা খাবো না বলছিলাম, তো বারবার বলছিল, তো সেই জন্য আমিও একটু চা খেয়ে নিচ্ছি। মানে তখন চাটা খাওয়া হয়নি। আর এখানে ভাঁড়ে চা খেতে তো বেশ ভালোই লাগে। আর এই দেখো এখন ভাঁড়ে চা খেয়ে নিচ্ছি। আর বর্ষণ ঘুমিয়ে পড়েছিল, কারণ অনেকটাই জার্নি হয়ে গেছে, তো সেই জন্য ও গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিল। তো চলো এখন বাড়ি চলে যাব, আর একটুখানি রয়েছে।
I.
তো এই দেখো বর এখন ঘটি গরম কিনে দিল, তো সেই ঘটি গরমটাই খাচ্ছি। আর এদিকে দেখো আমরা নেমে গেছি গাড়ি থেকে। আর এই দেখো আমরা এখন যে যার বাড়ি পৌঁছে যাচ্ছি। এই যে ট্রলি ব্যাগ নিয়ে দেখো যে যার বাড়ি পৌঁছে যাচ্ছি। আর এই যে এখন বাড়ি পৌঁছে গেছি, দেখো নটা বাজে, এখন বাড়ি পৌঁছে গেছি। টাটা।